মুফতি আজম দাদা হুজুর কেবলার কলিজার টুকরা, বাংলা আসামের হাদি হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বলতেন, বাবা এই ওয়াজের মাহফিল গুলো হলো, জেকেরের মাহফিল গুলো হলো গুনাহ মাপের মজলিস। সুবহানাল্লাহটা জোরে বলা যাবে না, সুবহানাল্লাহটা জোরে বলা যাবে না। নারাই দেখবে, নারাই দেখবে। মস্ত বড় বোঝা মাথায় করে নিয়ে যে যার বাড়ি থেকে ঘর থেকে বেরিয়েছি, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে ওয়াজের মাহফিলে যোগদান করেছি। ওয়াজ শেষ করে, জেকের আজকার শেষ করে, আখেরি মোনাজাত করে যে যার বাড়ি বাড়ি ফিরে যাবেন, বেগুনা মাসুম হয়ে বাড়ি চলে যাবে। দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান আল্লাহ রসুল বলেছে। আর একটা বেহেশতের বাগান আছে, সেটা কোথায়? মদিনা শরীফ। মা বাইনা মিম্বারি ওয়া রাউজাতি রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ। মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে যে জায়গাটাতে আমার আপনার নবী, নূর নবী, দয়ার নবী হুজুর যেখানটায় ইমামতি করতেন, হুজুরের ইমামতির জায়গা থেকে নিয়ে হুজুরের রওজা মোবারক পর্যন্ত এই জায়গাটা হলো একটা জান্নাতেরই টুকরা। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহান। নারাই দেখবে, নারাই দেখবে। এই জায়গাটায় গিয়ে যতক্ষণ আপনি গিয়ে বসে থাকতে পারবেন, বসা জায়গা না পাবেন দাঁড়িয়ে থাকবে। ভিড়ের ভিতরে কষ্ট হলেও জায়গা ছাড়া চলবে না। আর এমন একটা জায়গা, জায়গা যদি ছেড়ে দেন বারবার সুযোগ পাবেন না। এমন একটা জায়গা আল্লাহ করেছে যেখানে সারা বিশ্বের মুসলমান এসে জমা হয় না হয়নি? একটু হ্যাঁ না তো কথা আছে। যেখানে সারা বিশ্বের মুসলমান জমা হয় সেই জায়গায় ভিড় তাহলে কেমন হয়?
ভিড়ের কথাটা কেউ বলে বুঝাতে পারবে না, নিজের চোখে দেখা। আর আপনি এখানে বসে বসে হাজি সাহেবদের কাছে বসে বসে সেই জায়গার গল্প শোনা, চোখে দেখার মতন কি হবে? হবে? আমি তো চিন্তা করি, অনেকে দেখি ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারে এখন এসে ভিড় হচ্ছে, হাজার হাজার মানুষ এখন চলে আসছে, হাজার হাজার মানুষ দৈনিক আসে। আমি জিজ্ঞেস করি, আপনারা এখন এসছেন কেন? কদিন পরে ইসালে সব দাদা পীরের, আপনারা এখন এসে ভিড় করছেন, তার কারণটা কি? দাদা পীর ইসাল সাহেব আসবেন না? আসবেন না? না হুজুর। কেন? মানে বড্ডা ভিড়। কি বলছে? বড্ডা ভিড়। ভিড় তো হবে, যেখানে 52 জেলার পীর মোজাদ্দেদ দাদা হুজুর কেবলা, ভিড় হবে না? বড্ডা ভিড়। তাহলে আপনি বলেন মক্কা মদিনা শরীফ যাবেন না তো? মক্কা মদিনা শরীফ যাবেন না তো? মানে আল্লাহ যদি নিয়ে যায়, আল্লাহ নিয়ে যাবে কি করে? তোমার কপালে তো নেই। এই সামান্য ফুরফুরা শরীফ ভিড়ে যদি তুমি ঘাবড়ে যাও, তো মক্কা মদিনার ভিড়ের তো তুলনা নেই। যাবেন না তো? হজে যাবেন না তো? যদি যেতে চাও ফুরফুরা শরীফের দাদা পীরের ইসাল সাহেবের ভিড়ে আসা যাওয়াটা অভ্যাস করো। দাদা পীরের ইসাল সাহেবের আসাটা যাওয়াটা অভ্যাস করো। মক্কা মদিনা শরীফের ভিড়ের সঙ্গে দুনিয়ার কোনো জায়গার তুলনা হবে না, যেখানে 5 ওয়াক্তি জানাজা হয়। হাই সাহেবদের জিজ্ঞেস করে, হাই সাহেব আছে এখানে? কথা বলে না। হ্যাঁ, বোম্বে মাহফিলে হাজি আছে? মক্কা মদিনায় 5 ওয়াক্তের জানাজা হয় না? কি বলছে? 5 ওয়াক্তের জানাজা হয়। মরে যাব, মরে যাব, মরে যাব, মরে যাবে। তাহলে যাবেন না তো? মরণ যার হবে হবে, সেখানেও হবে, সেখানেও হবে। মক্কা মদিনায় মরাটা তার কপালটা ভালো না খারাপ? কথা বলে না। যেখানে আল্লাহ রসুল বলছেন আমার সাথে কিয়ামতের দিনে উঠবে। জোরে বলবেন না? কার সাথে উঠবে? আল্লাহ রসুল বলছেন আমার সাথে কিয়ামতে উঠবে।
দুনিয়ায় আমরা থাকতে এসেছি না মরতে এসেছি? কথা বলে না। মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, মরণ একদিন সবার হবে না হবে না? মরার ব্যাপারে কারোর দ্বিমত আছে? আর কথা বলে না। মরার ব্যাপারে কারোর দ্বিমত আছে? আজ বলে 10 বছর 20 বছর পরে হলো, মরতে হবে না হবে না? বুঝলে? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আল্লাহ জি নসিবে রাখেন, যাবেন ওই জায়গায় গিয়ে বসুন। বসা জায়গা না পাবেন দাঁড়িয়ে থাকুন, ঘুরে ঘুরে বেড়াবেন, চেয়ে চেয়ে দেখবেন, মনে করবেন আপনি আল্লাহ পাকের বেহেশতের ভিতরেই বসে আছে। জোরে বলবেন না। আল্লাহ ने ফরমাতে মা মনজারানি বাদা মামাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ফরমাতে যে ব্যক্তি আমার ওফাতের পরে আমার মাজারের কাছে আসলো, আমার মাজারের পাশে দাঁড়িয়ে থাকলো, কি বেটা ছেলে কি মেয়ে ছেলে, আমার মাজারে এসে সালাম দিয়ে গেল, আমার মাজারটা জিয়ারত করলো, সে যেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে জীবিত জিন্দা মোলাকাত করে গেল। জোরে বলো, আরো জোরে বলো সুবহান আল্লাহ। ফরমাতে যে ব্যক্তি আমার ওফাতের পরে আমার মাজারের কাছে এসে দাঁড়িয়ে থাকলো, কি বেটা ছেলে কি মেয়ে ছেলে, আমার মাজারের কাছে এসে দাঁড়িয়ে থাকলো, তার জন্য আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে ওয়াজিব হয়ে যায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে সুপারিশ সাফাওতি করে তাকে সাথে করে আল্লাহর বেহেশতে নিয়ে যাওয়া, এটা আমি নবী আমার উপরে ওয়াজিব হয়ে যায়। যদি বলেন না, মান জা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবী যে ব্যক্তি মদিনার মসজিদে নববী শরীফের 40 ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে আদায় করে গেলেন, কিয়ামতের কঠিন হাসরের দিনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাথে করে নিয়ে আল্লাহর বেহেশতে নিয়ে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। কত বড় কথা, একেবারে বেহেশতের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। বেহেশতের গ্যারান্টি দিবার অধিকার আল্লাহ পাক অন্য কোন নবী আলাইহিমুস সালামকেও দেননি, একমাত্র আমাদের নবীকে দিয়েছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এমনি সারা বিশ্বের মুসলমান, দুনিয়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্তের মুসলমান, দুনিয়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্তের মুসলমান, কি বাচ্চা কি জওয়ান কি আধ বয়সী কি মুরব্বী কি মেয়ে ছেলে কি বেটা ছেলে, যিনি যেখানেই আছেন সেখান থেকে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান প্রাণ দিয়ে ভালোবেসে মোহাব্বত করে হৃদয়ে হৃদয়ে কলবে কলবে আমার নবী পাকে চাঁদ মুখের পানে সবাই আশা করে চেয়ে আছে না নাই? এটা যে আল্লাহ পাকের নিয়ামত। জোরে বলুন না আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। নবীকে মানবেন, মানার মতন মানতে হবে। এটা আখিরি জামানা, এটা আখিরি জামানা। দেখছেন না মানুষ যেন আস্তে আস্তে কিরকম হয়ে যাচ্ছে। ওয়াজ শুনবার অভাব নেই, কত শুনবেন? ওয়াজ কম হচ্ছে? আল্লাহর রহমতে ওয়াজ কম হয়নি, হলে কি হবে? মানুষ যেন আস্তে আস্তে কিরকম হয়ে যাচ্ছে, বুঝলেন? আবার আমাদের ছেলে পেলেদের মধ্যে, যুবকদের ভিতরে, সব নয় কিছু কিছু, এরা আবার দেখছি দেশীয় বক্তাদের ওয়াজ শোনে না, এরা সব বিদেশি বক্তাদের ওয়াজ শুনছে।
ইন্টারন্যাশনাল বক্তা, আন্তর্জাতিক বক্তা, খ্যাতিসম্পন্ন বক্তা, এদের ওয়াজ শুনছে। বিদেশি বক্তাদের ওয়াজ শুনে শুনে আমাদের সোনার টুকরার সন্তানগুলো আস্তে আস্তে আমাদের কাছে কয়লার পরিণত হয়ে যাচ্ছে। কয়লা। নামাজ পড়তে এরম করে, এইখানে হাত বাঁধছে, নামাজ পড়তে পড়তে এরম এরম করছে, আবার পা দুটোকে ফাঁক করে দাঁড়াচ্ছে, মানে দুটো মুসল্লির জায়গা একজন করে নিচ্ছে। আবার পাশে যে দাঁড়ায় তার পায়ের উপরে পা দিচ্ছে, পায়ের ওপরে, ও পা সরিয়ে নিচ্ছে তো আবার দিচ্ছে, পা ছাড়িয়ে নিয়ে দেখে মসজিদের জামাতের মধ্যে কাতার দুজনে ঝগড়া করছে, এই পায়ের উপর পা দিচ্ছিস কেন, তুই নামাজ পড়তে এসছি না আর কি করতে এসছি, পা সরা, পা সরা। না রে, পা সরিয়ে নিলে শয়তান ঢুকে যাবে। আবার ইমাম সাহেব যখন নামাজে জামাতে নামাজ পড়ে, ইমাম সাহেব যখন দলিন বলে, ও পেছন থেকে আওয়াজ দেয় আমি। হ্যাঁ বাবা, আমরা জামাতে নামাজ পড়লে ইমাম সাহেব দলিন যখন বলে, আমিনটা আমরা জোরে জোরে বলি না মনে মনে বলি? এটা কথা বলে না তো, ও যে জোরে দিল, ও যে চিল্লে বলল, না না, ওটা আলাদা দল, ওদের আব্বা দাদুরা মা দাদিরা নানা নানিরা ছিল আমাদের দলের মানুষ। এই ছেলেটা বিদেশি বক্তাদের ওয়াজ শুনে আমাদের দল থেকে বেরিয়ে গেল। আবার আত্মাহিয়াত পড়বার দিকে কেউ দিকে এরম আঙুলটা তোলে, আবার পাশে যে থাকে সে এরম করে। কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? আমার ভাইজানরা, বাপজানেরা আবার ফতোয়া দেয়, ফতোয়া দেয়, বিশ্ব নবী দিবস করা বেদাত, ঈদে মিলাদুন নবী করা বেদাত, ফাতিহা সাহাম দোয়া সাহাম করা বেদাত, মুহররম মাসে তাবারক করে বিরিয়ানি করে খিচুড়ি করে খাওয়া হলো হারাম, শবে বারাতে তাবারক করে খিচুড়ি করে হালুয়া রুটি করে খাওয়া হলো হারাম। ইকোটা কেটে দেয়, একদম আউট করে দেয় ইকোটাকে।
মুফতি, চায়ের দোকানদার মুফতি, মুদিখানার দোকানদার মুফতি, ভ্যানওয়ালা মুফতি, মুড়ির দোকানদার মুফতি, ফেরিওয়ালা মুফতি, ফুচকাওয়ালা ফুচকা মুফতি, সব মুফতি হয়ে গেছে। ফতোয়া দিচ্ছে। আমিন জোরে বলতে হবে, বলতে হবে, বুকে হাত বাঁধতে হবে, বাঁধতে হবে। আবার ইমামের সঙ্গে সূরা ফাতিহাটা সমস্ত মুসল্লিকে পড়তে হবে, তা নাহলে নামাজ হবে না। তাবারক খাওয়াটা হারাম বলছে, জোরে বলুন নাউজুবিল্লাহ। আবার দেখি ওদের দলের মানুষগুলো চুপি চুপি এসে আমাদের সাথে বসে লুকিয়ে লুকিয়ে দেখি খায়। কেউ জিজ্ঞেস, তুই খাচ্ছিস? এই তোর দলের আলেম ফতোয়া দিয়েছে হারাম, তোর দলের মুফতি বলেছে হারাম, তুই খাচ্ছিস? বলুক কি যাক, চুম্মা তো দেখি, এখন দুটো খেতে দে তো আগে। খাওয়া পাবে কোথায়? আহলে সুন্নাতুল জামাতের মানুষ ছাড়া, আল্লাহর ওলিয়ে কামের নায়েবে নবীদের দলের মানুষ ছাড়া তো খেতে দেবে না, খাওয়া নেই। আবার বলে মদিনা শরীফ আল্লাহ নবী মাজার জিয়ারতে নিয়ত করে যাওয়াটা হলো শিরক। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইয়া নবী সালাম আলাইকা পড়া হলো শিরক। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে পড়াটাও শিরক। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইজানরা, বাপজানেরা, কঠিন সময়, কঠিন সময় এসে গেছে। আপনারা তো থাকেন সীমিত জায়গায়, আমরা আপনাদের বাপ মায়ের দোয়ায় বিশাল এরিয়ালে ঘুরি না ঘুরিনি, একটু হানা তো কথা আছে। ফিতনা কিন্তু শুরু হয়ে গেছে, ফিতনা শুরু হয়ে গেছে। আপনি জানেন এই মাটিতে একজন আসছে আমাদের মাঝে যে নিজেকে নবী দাবি করবে, তার দল বল হবে, নবী বলে প্রতিষ্ঠিত হবে সারা দুনিয়াতে। আবার তারপরেই নিজেকে খোদা দাবি করবে। জোরে বলুন নাউজ।